হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, সত্য কাহিনী ইউটিউব চ্যানেলে আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের আষাঢ় মাস শুরু হয়েছে ষোলোই জুন এবং তা শেষ হবে সতেরোই জুলাই। ষোলোই জুন সোমবার থেকে শুরু হবে বাংলা মাসের তৃতীয় মাস আষাঢ় মাস এবং তা শেষ হবে সতেরোই জুলাই বৃহস্পতিবার। এই মাসটি ভগবান বিষ্ণুকে উৎসর্গ করে হয়। আষাঢ় মাসে অনেক উপবাস ও উৎসব রয়েছে। হিন্দু ক্যালেন্ডার অনুসারে আষাঢ় মাস যেহেতু তৃতীয় মাস, কিন্তু এই মাসটি পিতৃপুরুষকে খুশি করবার জন্য অত্যন্ত একটি শুভ মাস বলে পরিচিত। তাই অবশ্যই আপনারা শ্রবণ করবেন এই আষাঢ় মাসে কোন কোন খাবার খাওয়া পরিবারে উচিত নয়। এই আষাঢ় মাসের চতুর্মাস ব্রত শুরু হয়েছে, তাই অবশ্যই আপনারা জানবেন যে এই আষাঢ় মাসে চলমান আপনার বাড়িতে কোন কোন কাজ করা মোটেও উচিত নয়। আর অবশ্যই শ্রবণ করবেন যে আষাঢ় মাস চলমান যদি আপনার বাড়িতে এই পাঁচটি কাজ করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। এই আষাঢ় মাসে কোনো কোনো পবিত্র উৎসব পালিত হচ্ছে তা অবশ্যই আপনারা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর যারা চ্যানেলে নতুন হয়ে আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, এই আষাঢ় মাসের গভীর ধর্মীয় গুরুত্ব রয়েছে। বিশেষ করে ভগবান বিষ্ণু এবং সূর্য দেবতা ভক্তদের জন্য এই দিনটি অর্থাৎ এই মাসটি অত্যন্ত প্রিয়। বিশ্বাস করা হয় যে এই মাসে সূর্যের প্রতি প্রতিদিন প্রার্থনা এবং জল নিবেদন করলে ঐশ্বরিক আশীর্বাদ এবং সমৃদ্ধি আসে। তপস্যা, ভক্তি এবং ধর্মীয় আচার অনুষ্ঠানের উপর জোর দেওয়া হয় এই আষাঢ় মাসে। এই আষাঢ় মাস হলো এমন একটি মাস যেখানে বিশেষভাবে প্রধান শুভ ঘটনাগুলো বিরত দেওয়া হয়, অর্থাৎ এই চতুর্মাস থেকে কোন ধরনের শুভ কাজ করা হয় না। পুরাণ অনুযায়ী আষাঢ় মাসের বিভিন্ন কারণে তাৎপর্যপূর্ণ। এই সময়কালে দেবী মাধবীকে বিল্বপত্র দিয়ে সম্মানিত করা হয় এবং নির্দিষ্ট নৈবেদ্য দিয়ে একটি বিশেষ পূজা করা হয়। এই মাসে পবিত্র রোহিণী অনুষ্ঠানও করা হয়, যা অত্যন্ত শুভ হতে পারে। এটি চতুর্মাস্য ব্রতের সূচনা হয়। অবশ্যই শ্রবণ করবেন আষাঢ় মাস কেন গুরুত্বপূর্ণ। দু হাজার পঁচিশ সালের ছয়ই জুলাই দেবশয়নী একাদশীতে ভগবান বিষ্ণু চার মাসের জন্য দিব্য নিদ্রায় প্রবেশ করেন বলে বিশ্বাস করা হয়। এই সময়কালকে চাতুর্মাস্য বলা হয়। চাতুর্মাস্য সবাই শুভ অনুষ্ঠান এড়িয়ে চলা হয়, তবে এটি আধ্যাত্মিক অনুশীলনের জন্য একটি শক্তিশালী সময় হিসেবে বিবেচিত। তাই যদি এই চতুর্মাস থেকে আপনার দানশীলতা, আত্মসংযমের পবিত্র কাজগুলি বহুবিধ উপকার নিয়ে আসে। অবশ্যই শ্রবণ করবেন আষাঢ় মাসে কি করবেন না। এই আষাঢ় মাস জুড়েই ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করবেন, তার আশীর্বাদের জন্য ভক্তিমূলক কর্মকাণ্ডে অংশগ্রহণ করা উচিত। বিশেষ করে মনে রাখবেন এই শুভ দিনগুলো অর্থাৎ আষাঢ় মাসে যে দিনগুলো পালিত হয়, যা যা রয়েছে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের বাইশে জুন দু হাজার পঁচিশ সালে যোগিনী একাদশী ব্রতটি পালিত হবে।
এই যোগিনী একাদশীতে অবশ্যই ভগবান বিষ্ণুর জন্য ব্রতটি পালন করবেন। এই দিনে অবশ্যই ভগবান বিষ্ণুর পূজা অর্চনা করবেন। এটি একটি গুরুত্বপূর্ণ উপবাস এবং তুলসী গাছের পূজা করবেন, যা এই ব্রতের অপরিহার্য অংশ, কারণ তুলসী ছাড়া বিষ্ণু পুজো অসম্পূর্ণ বলেই মনে করা হয়। দ্বিতীয় যে উৎসবটি রয়েছে আষাঢ় মাসে ভারতের সবচেয়ে পবিত্রতম এবং সর্বশ্রেষ্ঠ উৎসব হচ্ছে জগন্নাথ রথযাত্রা, সাতাশে জুন পালিত হবে। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় দিনে ভগবান জগন্নাথের বিখ্যাত রথযাত্রা শুরু হবে। পুরীতে অনুষ্ঠান এবং বিশ্বব্যাপী উদযাপিত হবে বিশাল রথ উৎসব লক্ষ লক্ষ ভক্তদের আকর্ষণ করে। তাই এই দিনে যদি আপনার বাড়িতে জগন্নাথ দেবের পূজা অর্চনা করতে পারেন, তাহলে তা অত্যন্ত শুভ হিসেবে পালিত হবে। এছাড়া ছয়ই জুলাই হচ্ছে গিয়ে দু হাজার পঁচিশ সালে দেবশয়নী একাদশী, যা আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম হচ্ছে দেবশয়নী একাদশী। এই দিনটি ভগবান বিষ্ণুর চার মাস ব্যাপী মহাজাগতিক নিদ্রায় অর্থাৎ যোগ নিদ্রায় সূচনা করে। ভক্তরা অবশ্যই দেবথানী একাদশী পর্যন্ত শুভ কার্যকলাপ শুরু থেকে বিরত থাকে, যা চতুর্মাসের সমাপ্তি। পরবর্তী আষাঢ় মাসের পূর্ণিমা তিথি দশই জুলাই পড়েছে। এই পূর্ণিমাকে শুরু করে গুরু পূর্ণিমা বলা হয়। এটি মহাভারতের সংকল্প ঋষি বেদব্যাসের সম্মানে ব্যাস পুজো পালিত হয়ে থাকে। তাই এই বিশেষ দিনগুলোতে যদি ভগবান বিষ্ণুর পূজা অর্চনা করা হয় তা অত্যন্ত শুভ হতে পারে। অবশ্যই ভগবান বিষ্ণুর পাশাপাশি মা লক্ষ্মীরও পুজো করবেন এই শুভ দিনগুলিতে। বন্ধুরা, এবার বলি এই আষাঢ় মাসে কোন কোন অনুষ্ঠানটা উদযাপন করা একেবারেই উচিত নয়, কারণ এই আষাঢ় মাসটি হচ্ছে সবচেয়ে অশুভ মাস। বন্ধুরা, এই আষাঢ় মাস চলাকালীন কোনো পবিত্র অনুষ্ঠানই হোক বা গৃহপ্রবেশ হোক বা নতুন গাড়ি বা বাইক কেনা, হিন্দুদের এই সমস্ত কাজগুলি কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। বন্ধুরা, এই আষাঢ় মাস হলো ভগবান বিষ্ণুর মাস, কিন্তু এর সাথে সাথে আপনারা অবশ্যই মা লক্ষ্মীরও পূজা করবেন এবং অবশ্যই এই মন্ত্রটি আপনারা জপ করতে পারেন, ওম নমো নারায়ণ, ওম নমো নারায়ণ, অথবা ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। অবশ্যই ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করবেন। আষাঢ় মাস চলমান, আপনারা কোন কোন কাজ করবেন না এবং কোন কোন খাবার খাবেন না, কোন কোন সবজি মুখে তোলা উচিত নয়। হিন্দু ধর্মে আষাঢ় মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। সনাতন ধর্ম অনুসারে শ্রাবণ মাসে যেমন মহাদেবের মাস, তেমনি আষাঢ় মাসও ভগবান বিষ্ণুর মাস। এই মাসে মনোবাসনা পূর্ণ করার মাস হিসেবে মনে করা হয়। তাই অবশ্যই আপনারা জানবেন যে আষাঢ় মাসে ভাগ্যে নিজের পাশে পেতে চাইলে আপনারা কোন কোন খাবার মোটেই তুলবেন না এবং কোন কোন সবজি মোটেই খাবেন না। প্রথমত মনে রাখবেন, আষাঢ় মাস হচ্ছে গিয়ে দেবশয়নী একাদশী। এই সময় চার মাসের জন্য যোগ নিদ্রায় যান বিষ্ণু। এই মাসে বিশেষ করে বিয়ে, উপনয়ন, গৃহপ্রবেশ, অন্নপ্রাশন এই সময় করা অশুভ বলেই মনে করা হয়। এর ফলে জীবনে নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। তাই অবশ্যই আপনাদের মনে রাখা উচিত, এই আষাঢ় মাসের দেবশয়নী একাদশীর পর থেকে আপনারা কোনো ধরনের শুভ কাজ করবেন না।
দ্বিতীয়ত, আষাঢ় মাস বেলা পর্যন্ত ঘুমাবেন না। মনে রাখবেন, আষাঢ় মাসে বেলা পর্যন্ত একেবারেই ঘুমানো উচিত নয়। এর ফলে লক্ষ্মী রুষ্ট হতে পারে এবং আর্থিক ক্ষতির মুখে পড়তে পারেন আপনি। অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। এই আষাঢ় মাসে নিজের কথার উপর নিয়ন্ত্রণ রাখুন, কাউকে কোনো খারাপ কথা বলবেন না এবং বড়দেরকে সম্মান করবেন এবং মহিলাদেরকে কোনো মতে অপমান করা যাবে না। পূজা অর্চনায় এই সময় মন দেওয়া ভালো, তাহলে নিজের মনে শুভ শক্তি দূরীভূত হবে। এবং অবশ্যই শ্রবণ করবেন আষাঢ় মাসে কোন কোন খাবার খাওয়া একেবারেই উচিত নয় এবং কী কী খাবার খাবেন। আষাঢ় মাসে বিশেষ করে মনে রাখবেন, শুভ দিনগুলিতে কোনো রকম পোড়া খাবার খাওয়া উচিত নয়। বিশেষ করে আষাঢ় মাসের পূর্ণিমা বা অমাবস্যাতে পোড়া খাবার খাওয়া একেবারেই উচিত নয়। আর অবশ্যই মনে রাখবেন, একাদশীতে অর্থাৎ আষাঢ় মাসে যোগিনী একাদশী রয়েছে এবং দেবশয়নী একাদশী রয়েছে। এই একাদশীতে চলমান আপনারা পঞ্চরবিশস্য কিছুই গ্রহণ করবেন না। আষাঢ় মাসে সবুজ পাতাওয়ালা শাকসবজি এড়িয়ে যাওয়া ভালো। অবশ্যই মনে রাখবেন, সবুজ শাকসবজি এই সময় আষাঢ় মাসে গ্রহণ করা উচিত নয়। বিশেষ করে বেগুন, লেটুস পাতা, পেঁয়াজ, রসুন এই সময় খাবেন না। এই শুভ দিনগুলিতে বিশেষ করে বেগুন, লেটুস পাতা, পেঁয়াজ, রসুন ভুলেও মুখে তুলবেন না। মনে রাখবেন, যে দিনগুলিতে আপনারা পূজা অর্চনা করবেন ভগবান বিষ্ণুর কাছে, অবশ্যই এই দিনগুলিতে আপনারা আমিষ খাবার থেকে এড়িয়ে চলতে হবে। সম্পূর্ণরূপে মাছ মাংস এড়িয়ে চলার পরামর্শ দেওয়া রয়েছে শাস্ত্রে। আষাঢ় মাসে এইসব খাবার খেলে শরীর ও মনের ক্ষতি হতে পারে, তা অবশ্যই আপনারা সতর্ক থাকবেন এই আষাঢ় মাসে। হিন্দু ধর্মে মুন্ডু রীতি খুবই গুরুত্বপূর্ণ। আষাঢ় মাসে এমন শুভ কাজ করলে অশুভ ফল পাওয়া যায়। তাই এই মাসে শিশুদের মাথার চুল কাটা বা ন্যাড়া করা একেবারেই উচিত নয়। অবশ্যই মনে রাখবেন, বিশ্বাস করা হয় যে আষাঢ় মাসে দেবশয়নী একাদশীর পর দেবতারা ঘুমান, শুভ শক্তিগুলো দুর্বল হতে পারে। আষাঢ় মাস থেকে পরবর্তী চার মাস পর্যন্ত নেতিবাচক শক্তি অত্যন্ত সক্রিয় হয়ে ওঠে। বন্ধুরা, এই আষাঢ় মাসে অমাবস্যা ও পূর্ণিমার দিনে আপনারা যদি নদী বা পুকুর সকাল সকাল স্নান করে সূর্য দেবতাকে অর্ঘ্য নিবেদন করতে পারেন, তাহলে তা অত্যন্ত শুভ হতে পারে। স্নান ছেড়ে অবশ্যই দক্ষিণ দিকে মুখ করে পূর্বপুরুষদের উদ্দেশ্যে জলে কালো তিল অবশ্যই নিবেদন করতে পারেন। তারপর কুল দেবতার পুজো করে অবশ্যই সমর্পণ করতে পারেন। তারপর ওই দিনে পূর্বপুরুষকে স্মরণ করে সাধ্যমতো দান ধ্যান করলে পিতৃদোষ থেকে মুক্ত হবে। জীবনে অবশ্যই আপনার সাফল্য অর্জন করতে পারেন শ্রী বিষ্ণুর কৃপায়। আর এই আষাঢ় মাসে অম্বুবাচী পালিত হবে। কথায় রয়েছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত অম্বুবাচী। এই প্রবাদ দিয়ে বোঝানো হয় যে এই পৃথিবীর ধারিত্রী মা রজস্বলা হন বলে বিশ্বাস করা হয়। তাই অবশ্যই মনে রাখবেন, এই আষাঢ় মাসের সাত তারিখে অম্বুবাচী পালনের দিনে বিশেষ করে এই কাজগুলি করা মোটেও উচিত নয়।
প্রথমত, অম্বুবাচীর সাত দিন আপনারা জমি খনন বা গাছ লাগানো উচিত নয়, গৃহপ্রবেশ করা উচিত নয়, উপনয়নের মতো শুভ কাজগুলি এড়িয়ে চলা উচিত। নতুন ফসল, নতুন বীজ রোপণে আপনাদের এড়িয়ে চলতে হবে। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বা নতুন শুভ কাজ করা থেকে বিরত থাকতে হবে। আষাঢ় মাসের সাত তারিখ থেকে তিন দিন পর পর অন্যান্য পূজা অর্চনা গুরুদেবের পূজা করা যেতে পারে। বিশেষ করে ওই সময় দেবদেবীর পূজা করা খুব ভালো। আম, দুধ ইত্যাদি ফল, দুগ্ধ জাতীয় সেবন করা যেতে পারে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা শ্রবণ করলেন এই আষাঢ় মাসে কোন কোন কাজ করা উচিত আর কোন কোন কাজ করা উচিত নয়। বন্ধুরা, আর এই আষাঢ় মাস কেন এতটা প্রিয় ভগবান বিষ্ণুর কাছে, এটাও আপনাদের কাছে তুলে ধরা হলো। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে আপনাদের কাছে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম ধরনের আরও ভিডিও ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।